আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। এই মাসটা চলতেছে জিলকাদা মাস। বলো কি মাস? আরবি মাস কয় মাস? আরবি কয় মাসে বছর? 12 মাসে। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদা, জিলহাজ্জা। এখন যে মাসটা চলতেছে এটা হলো জিলকাদা মাস, অর্থাৎ আরবি মাস হিসাবে 11 নম্বর মাস। আর সামনের মাস হলো আরবি মাস হিসাবে 12 নম্বর মাস। এই মাসের আর অল্প কয়েকটা দিন বাকি আছে, এরপরে চাঁদ উঠবে। তো চাঁদ উঠার আগে কিছু জরুরি আমল আছে, এটা আমরা প্রত্যেক বছরের মতো এবারও বলবো ইনশাআল্লাহ সবাইকে, কেমন? তোর হজের মাস আসলে একটা বাক্য, এটাকে শরীয়তের ভাষায় তালবিয়া বলে। কি বলে বলো? সবাই বলো। তালবিয়া মানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শোনো না, এটা শোনা যায় না বিভিন্ন জায়গায়? বিভিন্ন জন মোবাইলের রিংটোন দেওয়া থাকে, বিভিন্ন জন গুনগুন ব্যবহার করে। গুনগুন মানে তুমি কারো কাছে ফোন দিলে এটা বাজে। তো এটা শিখে নেওয়া আমাদের দরকার। দেখো, প্রতিটা জিনিস করার আগে শিখতে হবে। বলো, প্রতিটা জিনিস শিখতে হবে। শিক্ষা ছাড়া করতে গেলে সমস্যা তৈরি হয়। আর যদি শিখতে হয়, বিশুদ্ধ করে শিখতে হয়। আমাদের দেশে যে সমস্ত আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দেন, হজ করেন, যে সমস্ত মানুষগুলা হজ করেন, এই মানুষগুলা হজ তো করেন ঠিক, অনেক মানুষ হজের সময় তালবিয়াটা পর্যন্ত জানে না। তো জিজ্ঞেস করা হয় যে আপনি তালবিয়া জানেন? কয় না, জানি না। তো কেন আসছেন? তালবিয়াটাও শিখলেন না। তো মোয়াল্লেম বেটা নিয়ে আসছে, মোয়াল্লেম বেটা বলবে। তো মোয়াল্লেমে তালবিয়া বললে আমার তালবিয়া মোয়াল্লেমে বললে হবে না? মোয়াল্লেমেরটা মোয়াল্লিম বলবে, আমাদেরটা আমরা বলবো। এই জন্য তালবিয়া সবাই শিখে নিবা। পারো কে কে তালবিয়া? এটা গত বছর আমি বলছিলাম, এর আগের বছরও বলছিলাম, এবং আমি এক পর্যায়ে এটাও বলি যে নুরানি বই আছে না, হাদিসের বইটা, ওইখানেই তালবিয়াটা আছে নাই, এটা যুক্ত করে দেওয়া দরকার। পড়ো সবাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কারি নাজমুল হাসান সাহেব আছে না, হুফাজের ট্রেনিং করায়, ওনার একটা কথা আছে যে মাশক যখন করাবে তখন সবাই একসাথে পড়বে, উচ্চ আওয়াজে পড়বে। কি বলছে? উচ্চ আওয়াজ মানে এটা না তুমি পড়তে পড়তে বল শেষ করে ফেললা, অর্থাৎ সাউন্ডটা একটা লেভেলে রাখা, বুঝো নাই? আমার ভাইয়েরা, শেষ, ব্যাটারি শেষ হয়ে গেছে, এরকম না, মানে এক রকম থাকা, বুঝছো না? মানে আমার, এরপরে র কইছে কি কয় না, ওয়াল আসর রর মতো হইছে, মানে এক আওয়াজে থাকা, মানে শক্তি শেষ না করে ফেলা, এক টোনে পড়া, ঠিক আছে না? তো পড়া যখন পড়বে সবাই পড়বা, কথা বলবা না, ছোটরা কথা বলবা না। এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। শুধু এই পাশওয়ালা বলো তো, কি বললাম? এই পাশওয়ালা বলো। সবাই বলো। লা শারীকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। মুলক, কাফ আছে কিন্তু শেষে। লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একটা চমৎকার কথা আছে, কয়, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং আর জমা দেইনি। কথা কও, কি কইছি? মনে করো এটা একটা অস্ত্র এবং এটা ট্রেনিং। মনে করো তোমার উপরে এখন হজ ফরজ হয় নাই, আরো 50 বছর পরে, আরো 30 বছর পরে তুমি হজ করবা। এখন যদি শিখি রাখো, সমস্যা আছে নি? কথা কও না কা? একটা জরুরি কথা মনে রাখিও, ছোটকালে দিন শিখা, কোরআন শিখা, আরবি শিখা, হাদিস শিখা যত সহজ, 30-40 বছর ধরে একটা মানুষ কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, তার জন্য কি 40 বছর পরে শিখা এত সহজ?
বলো, তোমার মুখে এখন হা শব্দটা হলকের মধ্যখান হইতে আইন হা যত সহজে উচ্চারণ হবে, কফ, কাফ, সিন, ঝা, তা, আইন, হা, এগুলো যত সহজে উচ্চারণ হবে, 40 বছর একটা মানুষ যখন শিখতে যাবে, তার জন্য কি এত সহজ হবে? কথা বলো। এই জন্য শিখে রাখতে হবে। বলো, কি রাখতে হবে? বলো, হুজুর, আল্লাহ যদি আমারে হজ না করায়, প্রথমত দোয়া থাকবে আল্লাহ যেন আমাদেরকে করান সবাইকে, ইনশাআল্লাহ। আর যদি নাও করান, সেটা তো কিসমতের ফয়সালা, শিখে রাখতে তো দোষ নাই। বলো, শিখে রাখতে কি নাই? এখানে অনেকে সাইকেল চালাইতে পারো কে কে দেখি? হাত নামাও। সবার কাছে সাইকেল আছে?
জি।
কার কাছে আছে সাইকেল? আচ্ছা, এদের কাছে সাইকেল আছে, হাত নামাও। সাইকেল নাই, সাইকেল চালাইতে পারো, এরা কারা? তার মানে? তার মানে কি? এটার মানে কি? মানে শিখে রাখলাম, যখন সাইকেল হবে সাইকেল চালাবো। আমার কথা কি বুঝে আসছে? মানে সাইকেল কিনে সাইকেল চালানি মানুষ শিখে না আগে শিখে পরে কিনে? তাহলে তালবিয়া আগে শিখতে হবে, পরে হজে যাইতে হবে। হজে গিয়ে তালবিয়া শেখার সুযোগ নাই। হজে গিয়ে তো ফিরাফিরি শেষ নাই। গোস্ত কম দিল কেন? ভাত কম দিল কেন? রুমে এসি ঠিক নাই কেন? মা আমি দেখছি তো ফিরাফিরি করে যে, মা আমি দেখছি তো গালাগালি করে যে। এহরামের কাপড় পরে, আল্লাহ তো আমারে দুইবার নিছে, এহরামের কাপড় পরে কয়, এ কি কয় কইতে পারবে না? সাংঘাতিক একটা কথা কয়, শুনাইতাম নি, কি কয় কইতে পারবে না? কয়, আল্লাহ বাঁচাই দিছে মুয়াল্লিমেরে। কি কয়? কথা কয় না। এহরামের কাপড় পরা আছি, শালার পুতরে গালি দিতে পারতেছি না। দেশে গিয়া দেখি ওর একদিন আর আমার একদিন। বুঝছো না কথাটা? কাহিনী কি? বলছে হোটেল দিবে এখান থেকে, মনে করো জিতার পরে হোটেল দিছে একদম সুরবাড়িতে নিয়ে। বলছে হোটেলে থাকবে এক রুমে পাঁচজন বা তিনজন, দিছে সাতজন। বলছে হোটেলে গোসলখানা বাথরুম দুইটা আছে, একটা। বলছে তিন বেলা দিবে ভাত, সকালে ভাতও দেয় না, নাস্তাও দেয় না, মাথা তো গরম হয়ে যায়। বুঝো নাই কথাটা? তো এদিকে তো আল্লাহর কথা আর মনে থাকে না, তখন উটের গোস্তর কথা মনে থাকে, ভাতের কথা মনে থাকে, রুটির কথা মনে থাকে, আর গরমের কথা মনে থাকে। এই জন্য এখন থেকে শিখে নিতে হবে সব। বলো, কি নিতে হবে? আর যে কোনো হজ বলো, উমরা বলো, দ্বীনি কাজগুলা কোনো একজন আলেমের তত্ত্বাবধানে করলে সবচেয়ে সহজ হয়। বলো, সবচেয়ে কি হয়? আচ্ছা বলো তো, মোটরসাইকেল চালানো আরাম বেশি না পিছনে বসে থাকা আরাম বেশি? সাইকেল চালানো আরাম বেশি না পিছনে বসে থাকা আরাম বেশি? বলো না কেন? কারণ হলো পিছনে যে বসে থাকে একটু ঘুমাইতেও পারে, ঝিমাইতেও পারে, লাড়াচাড়াও করতে পারে, কিন্তু ড্রাইভার যে বেটা, আমি মাঝে মাঝে স্লিপার, স্লিপার মানে শুই শুই যাওয়া যায়। ওই গাড়িতে অনেক সময় ড্রাইভারদেরকে প্যাসেঞ্জাররা বলে, "হুজুর, ড্রাইভার ভাই, আমরা ঘুমাইলাম, আপনি আল্লাহর উপরে ভরসা, চোখে যেন ঘুম না থাকে।" তার মানে প্যাসেঞ্জার সবাই ঘুমাইতেছে, ড্রাইভারের ঘুমের কোনো কি নাই, কথা বলো না, সুযোগ নাই। এই জন্য খেয়াল রাখা, দিন শিখে নেওয়া, দিন সহজ। বলো দিন কি? বলো দিন কি? শিখলে সহজ, না শিখলে কঠিন। এই জন্য তালবিয়া এটা প্রত্যেক শ্রেণীর প্রত্যেক হুজুরে, তোমাদের ছয়টা বিভাগ, ছয়টা বিভাগের সব শিক্ষকেরা শিখাই দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এবং এটা আজকে শুক্রবার, বৃহস্পতিবার, আগামী সোমবারের ভিতরে প্রত্যেকের শিখা হয়ে যাওয়া চাই। শিশু শ্রেণী থেকে নিয়ে হেফজ পর্যন্ত, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, হাফেজ থেকে নিয়ে গায়রে হাফেজ পর্যন্ত, ঠিক আছে? কায়দা থেকে নিয়ে কোরআন শরীফ পর্যন্ত সবাই শিখে নেওয়া চাই। তাহলে আরেকবার পড়ে নেন, এটা শিখে নিবেন, একে অপরের সাথে পরামর্শ করবেন, গল্প করেন না বসে বসে, একে অপরকে শোনাবেন। যে জানেন, যে জানে না তাকে শিখাই দিবেন, আর যে জানেন না, যে জানে তার থেকে শিখে নিবেন। আমার কথা কি বুঝতেছেন নি? আব্দুল করিম সাহেব, আপনি বুঝেছেন কি বলেছি আমি? আপনি তো দুধের বোতল ফ্রিজে রাখা বুঝেছেন, পড়াটাও বুঝিয়েন কেমন? জি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই দোয়াটা পড়তে আলাদা একটা মজা লাগে না? জি হ্যাঁ, এটা ওখানে গিয়া পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ হাজির, লাব্বাইক মানে উপস্থিত। তোমরা বলো না, মনে করো আলিফ লাব্বাইক কও না, লাব্বাইক মানে আমি উপস্থিত আছি। খানায় কাবার সামনে গিয়ে হাজী সাহেব কি বলে? লাব্বাইক আল্লাহ, এতদিন দূরে ছিলাম, এখন আপনার ঘরের সামনে এসেছি, হাজির। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক, আপনার সাথে কোনো শরীক নাই। লাব্বাইক আমি হাজির। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা আপনার। ওয়ান নি'মাতা, সমস্ত নিয়ামত আপনার। লাকাওয়াল মুলক, সমস্ত রাজত্বই আপনার। লাব্বাইক, আমি উপস্থিত আছি। লা শারীকা লাক, আবারও বলতেছি আপনার সাথে কারো শরীক নাই, আপনি একাই আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, দুনিয়ার সবাই তিনার মুখাপেক্ষী, তিনি সবার থেকে অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, তিনার থেকে কেউ জন্মগ্রহণ করে না। তার মানে তিনি কারো বাবাও নন, কারো কিনা সন্তানও নন। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নাই। আল্লাহর পরিচয় এই সূরার ভিতরে আছে। কথা কি বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন, মানার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।